ভারতের সাথে প্রথম টি-টোয়েন্টি প্রস্তুতিতে প্রথম দিনের অনুশীলন করছে Bangladesh. এই মুহূর্তে গোয়ালিয়রে আছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ, কথা বলবো তার সাথে। মামুন, টি-টোয়েন্টি সিরিজের জন্য গোয়ালিয়রে Bangladesh দলের আজ প্রথম অনুশীলন, সবশেষ তথ্য জানাবেন।
Bangladesh দল কিন্তু আসলে 1:30টার সময় বা Bangladesh সময় 2টার সময় আসলে অনুশীলন নামার কথা ছিল, কিন্তু Bangladesh দল এখানে প্রচন্ড গরম, প্রচন্ড গরমের কারণে আসলে তারা নির্ধারিত সময়ের প্রায় আধা ঘন্টা পর অনুশীলন শুরু করেছে। এখন কিন্তু অনুশীলনটা চলছে। মাঠে প্লেয়াররা নেমেছেন এই 5 মিনিট হলো এবং তারা অনুশীলনটা করছেন। যারা আছেন দলে, টেস্ট দল থেকে যারা টি-টোয়েন্টি দলে ছিলেন এবং Bangladesh এর থেকে যারা এসেছেন সবাই মিলে আজকের প্রথম অনুশীলনটা করছে। এবং যতটুকু মনে হচ্ছে প্রথমে আমরা দেখেছি যে চন্ডিকা হাথুরুসিংহে তিনি মাঠে নেমেই প্রথমে যে উইকেটটাতে খেলা হবে মূল উইকেট, সেই উইকেটটাকে বেশ ভালো করে পর্যবেক্ষণ করেছেন। উইকেটটার একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বেশ ভালোভাবে দেখেছেন তিনি। প্রথমে একা দেখেছেন, পরে যে সহকারী স্টাফরা ছিলেন, কোচিং স্টাফরা ছিলেন, তাদেরকে নিয়ে আর কয়েকবার উইকেটটা দেখেছেন। এবং যে মূল উইকেট তার আসলে দুই পাশেই Bangladesh দল অনুশীলন করছে। আমরা যেমনটা দেখে থাকি যে মিরপুরে গ্যালারি একদম এক পাশে নেট প্র্যাকটিসের সুযোগ করা হয়, সেরকমটা নেই আসলে। মূল উইকেটের পাশে যে উইকেটগুলো থাকে সেখানে এখানে সেরকম ভাবে আসলে অনুশীলনটা করা হচ্ছে। এবং নেট মূল উইকেটের দুই পাশে Bangladesh এর এক পাশে পেসাররা অনুশীলন করছেন, এক পাশে স্পিনাররা অনুশীলন করছেন। এবং হেড কোচ হাথুরু সিংহের দুই দিকেই আমরা দেখেছি যে তিনি তত্ত্বাবধান করছেন এবং উইকেটের আচরণটা আসলে বোঝার চেষ্টা করছেন যে, তবে যতটুকু দেখে মনে হচ্ছে এই উইকেটটা খুব বেশি খসখসে এবং শক্ত, বোলারদের জন্য বেশ একেবারে একেবারে কিছু থাকছে না। এখানে ব্যাটসম্যানরা রাজত্ব করবে প্রথম দেখাতে তাই মনে হয়েছে। হয়তোবা আমরা আস্তে আস্তে আরো বেশি যখন উইকেট দেখবো তখন হয়তো আরো ভালো বুঝতে পারবো। তবে প্রথম দেখাতেই মনে হয়েছে এই উইকেটটা একেবারেই বেশি শক্ত হয়ে আছে এবং এখানে কোনো ঘাস নেই, বোলারদের জন্য কোনো সুযোগ নেই, পেসার দুই দল দুই সাইডে আসলে কোনো বেশি সুযোগ পাবে না এবং ব্যাটসম্যানরা এখানে আভিজাত্য করবে। সেই জায়গায় কিন্তু Bangladesh এর যে ব্যাটাররা আছে টি-টোয়েন্টিতে, Bangladesh এর কিন্তু এখন বেশ কয়েকজন হারিটার ব্যাটসম্যান কিন্তু আছে, তাদেরকে কিন্তু মূল দায়িত্বটা নিতে হবে। টেস্টে আমরা চেন্নাই এবং কানপুরে দুটো খারাপ টেস্ট ম্যাচ দিয়েছে, সেইখান থেকে আসলে সেইগুলোকে ভুলে Bangladesh কে এখানে নতুন করে ঘুরে দাঁড়াতে হবে এবং ভারতের বিপক্ষে যে তিন টি-টোয়েন্টি সিরিজ আছে, সেই টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা গোয়ালিয়রের, সেই গোয়ালিয়রের ম্যাচটাতে কিন্তু Bangladesh কে যদি ভালো কিছু শুরু করতে পারে তাহলে তো Bangladesh সিরিজ জয়ের স্বপ্নটাও দেখতে পারে ভারতের বিপক্ষে। তো সেই জায়গাটায় Bangladesh কে কিন্তু গোয়ালিয়রের উইকেটটা বুঝে খেলতে হবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি এখানে 200-250-র বেশি রান হয়ে থাকে, তো Bangladesh কে আসলে সেরকম মেন্টাল সেট আপ নিয়ে আসলে নামতে হবে গোয়ালিয়রে।
মামুন, ধন্যবাদ আপনাকে।